এই লেকচারে আমরা শিখব নেস্টেড লুপ, মানে একটা লুপের ভেতর লুপ। তো লুপের ভেতর কয়টা লুপ থাকতে পারে? একটা লুপের ভেতর আরেকটা লুপ, তার ভেতর আরেকটা লুপ, এরকম কিন্তু অসংখ্য লুপ থাকতে পারে। যেমন একটা মুভিতে তোমরা দেখেছিলে যে হ্যাঁ, সে স্বপ্ন দেখছে, সে স্বপ্নের ভেতর আরেকটা স্বপ্ন দেখছে, সেই স্বপ্নের ভেতর সে আরেকটা স্বপ্ন দেখছে। তো এইরকম স্বপ্ন দেখতেই থাকে। তো লুপও এরকম একটা লুপের ভেতর আরেকটা লুপ রাখা যায়, তার ভেতর আরেকটা লুপ রাখা যায়, তার ভেতর আরেকটা লুপ রাখা যায়। তো আমি অত জটিলে যাব না, আমি শুধু তোমাকে একটা লুপের ভেতর আর একটা লুপ রেখেই দেখাবো যে এটা আমরা কিভাবে করি। তো আসল উদাহরণটা আমি ফর লুপ দিয়েই দিই। ধরো এখানে আমি একটা ফর লুপ ব্যবহার করলাম, ফর লুপটা এখানে শেষ করে দিলাম। তো নেস্টেড লুপে এর ভেতরে আমি এখানে আরেকটা ফর লুপও চাইলে ব্যবহার করতে পারি। তো এটা কিভাবে কাজ করবে, যে ধরো ফর লুপে তো এই তিনটা অংশ থাকে, এই ফর লুপের কাজ যখন শুরু হবে, এই কন্ডিশন যদি সত্য হয় তখন এই কাজগুলো হয়ে এখানের ফর লুপটা কাজ করবে। এই ফর লুপটা কিন্তু পুরো কাজটা শেষ করবে। পুরো কাজটা শেষ করার পর এখানে এই ফর লুপটা তার পরের ধাপে যাবে এবং তারপর এই ফর লুপটা আবার এক্সিকিউট হবে। যেমন আমি যদি বলি এখানে আই এর মা আই একটা ভেরিয়েবল লিখলাম, আই সমান one, I less than three, I plus I সমান I plus one. এখানে যদি আমি দিই জে সমান one, J less than three, J সমান জে প্লাস ওয়ান, তাহলে আই ওয়ানের জন্য যখন লুপটা ঘুরবে তখন কিন্তু এই জে এর মান ওয়ান থেকে থ্রি পর্যন্ত, এখানে যেহেতু লেস দেন থ্রি তার মানে ওয়ান থেকে টু পর্যন্ত, আসলে ওয়ান থেকে টু পর্যন্ত এই লুপের কাজটা হবে। তারপর আই এর মান যখন এক বেড়ে দুই হবে তখনও কিন্তু এটা আবার এক থেকে শুরু করে দুই পর্যন্ত হবে। তার মানে এই প্রথম যে উপরের লুপটা আছে আউটার লুপ, তার প্রত্যেকটা ইটারেশনের জন্য এই ভেতরের যে ইনার ফর লুপটা সেটা একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত এক্সিকিউট হবে। তো চলো আমরা একটা প্রোগ্রাম লিখি, তাহলে বিষয়টা তোমাদের কাছে আরো পরিষ্কার হবে। তো এখানে আমাদের দুইটা ভেরিয়েবল I এবং জে। তো এখন আমি শুরু করব ফর I সমান ধরো জিরো থেকে যদি আমি I less than three, I সমান I plus one, আবার ফর জে সমান zero, J less than three, J সমান জে প্লাস ওয়ান। এখন যদি আমি প্রিন্ট করি আই এর মান জে এর মান, এবং এখানে আমি প্রোগ্রামটা রান করব। রান করলে তোমরা দেখো যে প্রথমে আই সমান জিরো, জে সমান জিরো, I সমান জিরো, জে সমান ওয়ান, I সমান জিরো, জে সমান টু। কারণ আই এর মান কিন্তু জিরো থেকে জিরো ওয়ান টু এই তিনটা হবে, কারণ হচ্ছে I less than three কিনা তত সেটাই আমি চেক করি। মানে আই যখন থ্রির চেয়ে ছোট হবে না, মানে আই এর মান যখন থ্রি হয়ে যাবে তখন আর এই লুপটা চলবে না। তো জে এর ক্ষেত্রে ব্যাপারটা এরকম, জে এর ভিতরের লুপটাও জে এর জন্য জিরো ওয়ান টু এই তিনটা ভ্যালুর জন্য কাজ করবে। জে যেমন জে যখন থ্রি হয়ে যাবে তখন এই কন্ডিশনটা মিথ্যা এবং তখন এই প্রিন্টএফটা আর কাজ করবে না। তাহলে দেখো আই এর জিরোর জন্য জে জিরো ওয়ান টু তিনবার কাজ করেছে, আই ওয়ানের জন্য J zero J one J two তিনবার কাজ করেছে এবং I two এর জন্য জে জিরো ওয়ান টু এই তিনবার কাজ করেছে। অর্থাৎ আমরা নেস্টেড লুপটা শিখে ফেললাম যে একটা লুপের ভেতর আরেকটা লুপ কীভাবে রাখতে হয়। তো অনেকে ভুল করে অনেক সময় করে কি যে উপরের লুপে যেই ভেরিয়েবল ব্যবহার করে আই, ভেতরের কোনো একটা লুপেও সেই ভেরিয়েবল ভেরিয়েবলটা ব্যবহার করে, এবং যার ফলে তোমার প্রোগ্রামে বাগের সৃষ্টি হয় এবং অনেকক্ষণ লাগে খুঁজে পেতে যে হ্যাঁ ভুলটা কোথায়। তো আশা করি তোমাদের এরকম ভুল হবে না। তো এখন আমি আরেকটা জিনিস বলে দিই এর ফাঁকে, যে আমরা কিন্তু প্রত্যেকবারই বারবার যে হ্যাঁ আই সমান I plus one, J সমান জে প্লাস ওয়ান, তো প্রোগ্রামিংয়ে যেহেতু এটা খুব বেশি ব্যবহার করতে হয় এজন্য যারা ল্যাঙ্গুয়েজগুলো তৈরি করেছেন তারা একটা শর্টকাট তৈরি করে দিয়েছেন, সেটা হচ্ছে I plus plus J plus plus. Plus plus মানে হচ্ছে এক বাড়ানো। মানে আমি তোমাদেরকে বোর্ডে লিখে দিই যে প্লাস প্লাস জিনিসটা হচ্ছে আই সমান I plus one R I plus plus একই কথা, প্লাস প্লাস দিলেও মান এক করে বাড়ে। তো এই প্লাস প্লাস দেওয়ার একটা বদভ্যাস আছে, সেটা হচ্ছে অনেক সময় তুমি প্লাস প্লাস দিতে থাকলে তোমার সবসময় শুধু প্লাস প্লাসের ব্যাপারটাই মনে হয়, এবং যখন লুপটা আসলে দুই বা তিন করে বাড়ানো লাগে তখন কিন্তু তোমার মাথায় আর সেটা আসে না। সুতরাং এই জিনিসটা তোমরা খেয়াল রাখবে, সবসময় প্লাস প্লাস দিতে অভ্যস্ত হয়ে গেলে অনেক সময় তোমার লুপ দুই করে বাড়ানো দরকার হতে পারে, অনেক সময় তোমার লুপ পাঁচ করে বাড়ানো দরকার হতে পারে, তখন কিন্তু আই সমান I plus two বা আই সমান I plus five ওভাবে ব্যবহার করবে। এখন আমি আরেকটা কথা বলি যে সেটা হচ্ছে ব্রেক। আমি যদি এইখানে একটা ব্রেক ব্যবহার করতাম তাহলে এটা কোন জায়গা, লুপটা কোত্থেকে বের হতো? এই লুপটা মানে এই প্রোগ্রামটার ভেতরের যে লুপ আছে সেই লুপ থেকে বের হয়ে আবার আগের লুপে ফেরত যেত। আর এইখানে যদি ব্রেক ব্যবহার করি তাহলে এই ব্রেকটা হচ্ছে এই ফর লুপের বাইরে, তার মানে বড় ফর মানে আগের ফর লুপটার ভেতরে কিন্তু এই পরের ফর লুপটার বাইরে, তাহলে এইটা ব্রেক করলে এই ফর লুপ থেকে বের হয়ে যাবে। তো এই জিনিসটা তোমরা খেয়াল রাখবে।
তো আমরা ফর লুপ দিয়ে যেভাবে নেস্টেড লুপ তৈরি করলাম একটার ভেতর আরেকটা, একইভাবে হোয়াইল লুপ দিয়েও কিন্তু নেস্টেড লুপ করা যায়, একটা হোয়াইলের ভেতর আরেকটা হোয়াইল, অথবা এমনও করা যায় একটা হোয়াইলের ভেতর একটা ফর বা ফরের ভেতর হোয়াইল, এভাবে বিভিন্নভাবে করা যায়। তো তোমরা বিভিন্নভাবে এগুলো প্র্যাকটিস করবে। তো এই সপ্তাহে আমরা আরও দুটো এক্সাম্পল দেখব লুপের পরের লেকচারগুলোতে।